বড় কিছু আছে দর্শক দেখেন। ও আয় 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 মিনিকেট এডি মিনিকেট দুই। ওই কাকা কি আনছেন আজকে? তিনটা মুরগির বাচ্চা আনছেন না? দর্শক দেখতে পাচ্ছেন একটা চরে থেকে কিন্তু ভোট চলে আসতেছে অলরেডি। আর ওই যে পিছনে দেখেন আরেকটা ভোট আছে। তো এই ভোটগুলা কিন্তু মূলত একটা হচ্ছে আপনার সেই ফরিদপুরের আর কি কাচিকাটা চর থেকে আসে, আরেকটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চরে থেকে আসে। তো প্রতিদিনই কিন্তু এখানে দুইটা ভোট আসে। এই ভোটে কিন্তু দেখেন অসংখ্য মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু থাকে দর্শক। তো আপনারা যারা এরকম টাটকা মাছ শাকসবজি কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন, আর এই বাজার হচ্ছে আপনার প্রতিদিন আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে দর্শক। দেখেন কি পরিমাণে মাছ চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা মেলার মতো। দেখেন এই যে লাল শাক, লাল শাক। এই কাকা পড়ে গেল, পড়ে গেল, জুতা পড়ে গেছে। আহা কাকা রে পড়ে যাইতাছে। দেখেন দর্শক, ও ভাই আজকে কুমড়া লে আইছে। হ্যাঁ কুমড়া, কুমড়া আর হলো ওই দেখেন দর্শক আরেকটাও কাছাকাছি চলে আইছে। একটু পর আমি দেখাবো দর্শক আপনাদেরকে। কুমলি শাক, পেঁয়াজ কি হাই সহ ভাই? হাই সহ পেঁয়াজ দর্শক এই জায়গার ভিতরে এগুলো আর কি বাজারে চলে যাচ্ছে। আর এখানে কিছু বিক্রি হবে, আমি একটু দেখাই আপনাদের। এই যে এই দেখেন একদম পেঁয়াজের হাই, দেখেন দেখেন দর্শক,
না না বিশ টাকা
এটা কি বিশ টাকা আড়ি করে কয়ে দিতেছেন না? বিশ টাকা আড়ি করে দিতেছে। এই দেখেন চরের লাউ চলে যাচ্ছে।
নারিশা বাজারে ইউটিউবাররা ভরে গেছে, টেনশন করিয়েন না,
হ্যাঁ ওই কাকা কি আনছে গামলার ভিতরে?
ইউটিউবারের সামনে চলে আসছে।
কুকরা। হ্যাঁ কুকরা আনছে। ভাই কি মাছ দিয়ে একটু দেখান যাবো?
খুললে দেখতে হবে।
ও চিংড়ি মাছ, চিংড়ি একবারে ভর্তা চিংড়ি, ভর্তা চিংড়ি, ভর্তা চিংড়ি। এটি কত করে বিক্রি হইতাছে মুরব্বী?
বিশ টাকা আড়ি,
বিশ টাকা আড়ি। আর পেঁয়াজ আলাডি?
তিরিশ টাকা আড়ি।
পেঁয়াজ আলাডি তিরিশ টাকা আড়ি না? দেখেন পেঁয়াজ, পেঁয়াজ সারাডি বিশ টাকা আড়ি, আর এই যে পেঁয়াজ আলাডি তিরিশ টাকা আড়ি দর্শক।
দেন টাকা দেন, টাকা দেন,
দেখেন সাথে হাইও আছে, পেঁয়াজও আছে।
এই দেন টাকা দেন।
আর এই দোস্ত কি আনছো দেই? এটা কি কুমড়া আনছো তুমি? কত করে?
কত এটা?
কতটা কত?
এই দাও, কত দিবে? তিরিশ টাকা দিমু বাড়তি।
পঞ্চাশ তিরিশ টাকা দিব, দিয়ে দাও। দেন দেন টাকা দেন, নিয়ে যান। তিরিশ টাকা বিক্রি হলো। আর এ কুমড়া কত করে? ওই দোস্ত কুমড়া কত করে? একশো টাকা করে। আর কলা কত করে আলি? দশ টাকা আলি। এত কম কে কলার দাম? এটি বিচ্চা কলা না?
তোমার বিশ টাকা তো দশ টাকা দিয়ে পারবা? বিশ টাকা দিয়ে পারবা? টাকাই নাই তোমার।
সে কদু কত করে বিক্রি হইতাছে? কার কদু? কদুর লোক নাই?
কি অবস্থা ভাই? ভালো
লোক নাই ভাই কদুর?
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দিব, যে আগে টাকা দিব হে পাইবো ভাই আজকে। হ্যাঁ হ্যাঁ, এ কত কইছেন আপনি কোন? আমি একশো ষাট, আর আপনি কইছেন কত? একশো আশি। যে দুইশো টাকা আগে দিব হ্যাঁ দিয়ে দিব।
হাতের মধ্যে
মুরব্বি গেঞ্জাম করেন না, দুজনে মিল্লা জিল্লা নেন, গেঞ্জাম করেন না। হ্যাঁ, যে দুইশো দিবেন হে নিয়ে যান। হ্যাঁ, মানে বিক্রি হয়ে গেছে। কাকার কয়টা আছে কদু? দশটা আছে আজকে। দশটা কদু দেখেন নিয়ে আসছে। কত করে বিক্রি হইব কাকা আজকে?
কম জানি একশো কি যাইতে একশো বিশ টাকা যাইতে
হ্যাঁ, ও আপনার আপনার নিজের বাড়ির তো, নিজে চাষ করছেন, কিনে আনছেন চরে থেকে? হ্যাঁ বুঝতে পারছি। এ দুটা কত কয়া দেন?
এটা কত? এটা কত?
এটা কত? এ মুরব্বি এটা কত?
এটা একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা। না মুরব্বি দাম বেশি চায়, দাম কমাই চান, কাস্টমার তো গেল গা সব। ওই কাকা কি আনছেন আজকে? তিনটা মুরগির বাচ্চা আনছেন না? দাম কইছিল কেউ? কত কইছে?
সাড়ে আটশো কইছে।
সাড়ে আটশো কইছে। আপনি চাইছিলেন কত?
আমি ঠিক নশোতে কই দিছি।
নয়শো টাকা কইয়া দিছেন। পঞ্চাশ টাকার লিগা বিক্রি হয় নাই। আহা, কো তা দে দে দেন বাইরে
আমি সাড়ে আটশো পয়সা দিব না, আমি পালবার নিম কাকা, খাইবার নিম না আমি।
কইছে না
আর দেন দেন গা পঞ্চাশ টাকা লেওয়ান রেখে দেবেন
না পঞ্চাশ আমার কাছে ওভার করাইছে এখন আমরা
পঞ্চাশ ভাই। আচ্ছা যান, দেন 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 বাইকে দিয়ে দেন। বাইরে অনেক দূরে থেকে আইছে, আপনাকে মেয়া দেখা হে, আপনারা কম রাখবেন না কিছু? যান।
আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো এক, আই তেইশশো দুই, আই তেইশশো পৌনে তিন, আই তেইশশো, আই চব্বিশশো, আই চব্বিশ, আই চব্বিশশো, আই চব্বিশ, এটি বাইমিয়া, আই চব্বিশশো, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো পৌনে তিন, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো টান দেন।
গামা একবারে বিগ সাইজ। দুই সাইজ দর্শক চব্বিশশো। এটি বাই মিয়া বড় সাইজের একবারে চব্বিশশো দুই। এরকম বাইম দর্শক মাঝে মাঝে আসে। হ্যাঁ ভাইরাল ব্যাপারী পাইলো রে, ভাইরাল ব্যাপারী নিয়ে গেল। এই যে
আয় আইছে রে, আয় দেন রে, কি হয়েছে দেখছেন নি মিয়া? আয় কত কইছেন?
আয় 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 মিনিকেট, এটি মিনিকেট।
আয় কত? আয় ছয়শো টাকা, আয় পাকা ছয়শো টাকা, আয় পাকা ছয়শো টাকা, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো।
ওই যে এই লোক আগে এত বাবার কি আছে মেয়েটি লাভ হইব না, লাভের মাছ না।
ওই কারা গেল, ওই কারা গেল, ওই পাইকার, ওই কারাই যা গেল, ওই কারা গেল। আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো বিশ, আয় ছয়শো পঞ্চাশ পাকা, আয় সত্তর পাকা, আয় ছয়শো সত্তর পাকা, আয় ছয়শো সত্তর পাকা, আয় ছয়শো সত্তর, আয় ছয়শো সত্তর, আয় ছয়শো সত্তর টাকা, আয় আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা, আয় পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, আরে পঞ্চাশ টাকা দেন, আপনি দেন।
আগে দি আগে আয়, আমার কইব রাতে দোয়ান না। হ্যাঁ উল্টা পাল্টা কয়। পঞ্চাশ টাকা দেন,
আয় আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা দেন, আয় ছয়শো সত্তর রাখেন, আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা, আয় ছয়শো সত্তর টাকা, আয় সাতশো টাকা, কত কানা সাতশো কন মিয়া, আয় সাতশো আশি টাকা, আয় ছয়শো আশি টাকা, আয় ছয়শো আশি, আয় ছয়শো আশি, আয় ছয়, আয় ছয়শো আশি, আয় ছয়শো আশি, আয় ছয়শো আশি।
রাহেন রাহেন ভাই। সাতশো কন মেয়ে, বেলা যাবো গা না পাইবেন নি পরে। হ্যাঁ বেলা যাবো গা,
খোরাকি আমরা খালি পানি মাছ লাগে।
পুরা কিরা পানি
আয় ছয়, আয় ছয়শো আশি, সাতশো টাকা, আয় পাকা সাতশো, আয় পাকা সাতশো, আয় পাকা সাতশো, আয় সাতশো টাকা, আয় পাকা সাতশো, আয় পাকা সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, এই যে এই দেন, এই দেন, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো এক, আয় সাতশো দুই, আয় সাতশো পনেরো তিন, আয় সাতশো দশ, হ্যাঁ জি পাকা পাকা, আয় সাতশো দশ, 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 আয় সাতশো দশ এক, আয় সাতশো দশ দুই, আয় সাতশো দশ পনেরো তিন, আয় সাতশো দশ, আয় সাতশো দশ, আয় সাতশো দশ, আয় সাতশো বিশ, আয় সাতশো দশ এক, আয় সাতশো দশ দুই, আয় সাতশো দশ টান দেন।
সাতশো দেখছেন, কইলাম না বেলা যাবো গা, আমি আগেই কইছিলাম ওনার কাম হবো না। একটু নাড়া দেন ভাই। মিনিকেট মিনিকেট মুড়ি ভাজা হ্যাঁ এই পাকা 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 দিয়ে দিই, চারশো লাগবো নি, সাতশো বিশ কন পাইবো, নাইলে পাইবেন। টান দেন, পাইছে সাতশো দশ টাকা।
হ্যাঁ।
কেমন হবে না চল রে।
হ্যাঁ হ্যাঁ কত বলেন? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, একশো কম।
হ্যাঁ
এই টাকা নিও।
এই আরে নেওয়া হইলে বাজার থেকে কই কিনা দিয়েন।
হ্যাঁ একশো কম, এগারোশো, এগারোশো। এটা হলো কিছু ভাই,
হেল হেল লগে যায়েন, বড় বড় কই দিব আছে বাজার আছে, আলামিন বাজার, আলামিন বাজার, আলামিন বাজারে কই আছে, হেল লগে যান,
ওই যে ভাই হ্যাঁ আর কত? এগারোশো, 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 পাঁচ নামা দিয়ে দেন। এগারোশো, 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 বারোশো, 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 নাইন তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 একশো কম, নাইন দুল, নাইন দুল, চোদ্দশো, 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 একশো কম, চোদ্দ, নাইন দুল, নাইন দুল, চোদ্দ, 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 চোদ্দ এক, চোদ্দ দুই, বেশি হইব, তিন কেজি হইব।
হেল লগে যান আপনি, হে কিনা দেব না আপনারে বড় বড়। হ্যাঁ হ্যাঁ আরো শেষ হয়ে লোক পরে যাইব না, হে ওখানে যাইব না তো। আপনি আরো দেখেন, আরো দেখেন। একশো কম আছে, নাইন দল দুটা তিন কেজি হইব ভাই, তিন কেজি হইব।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ, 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 দুটা তিন কেজি, দুটা তিন কেজি হইব, লিগেলে, লিগেলি, লিগেলে তিন কেজি হইব।
সত্যি কথা কইন কইলাম, লিগ্যাল ইনফরমেশন দিবেন। হ্যাঁ তিন কেজি হবে দর্শক।
চোদ্দ, চোদ্দ, একশো কম, পনেরোশো, একশো কম, পনেরোশো, পনেরোশো,
কাঁচা একশো কম আছে, পনেরোশো কইলে একশো কম আছে,
কাঁচা কাঁচা কাঁচা।
পনেরোশো, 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 পনেরো এক, পনেরো দুই, পনেরোশো, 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 পনেরোশো,
পনেরোশো। যাও কইলো কাকা, যাও কাকার দরকার এই দুটা, কাকার দরকার। আয় দেখ কাকা ওই কাকা নেন নেন কাকা, ওই যে নিচে নেন নেন, মানে চোদ্দশো দিবেন, একশো কম আছে, বুঝছেন? মানে চোদ্দশো দেন আপনি। আপনি আইছেন ঢাকা থেকে, আপনার ডিসকাউন্ট দিতে হইব না?
না, ডিসকাউন্ট লাগবো না আমার।
কে ডিসকাউন্ট দরকার আছে তো আপনি।
আমি ডিসকাউন্ট খাই না ভাই, আমি ডিসকাউন্ট খাই না।
ওই তাহলে পনেরোশো রাখেন কাকা, ডিসকাউন্ট খায় না।
তাই
হ্যাঁ পাকা পনেরোশো রাখেন।
হ্যাঁ পনেরোশো কিনে বলে স্যার।
সাড়ে নয়টায়
পাঁচ মিশালি একবারে।
আয় কত হচ্ছেন? আয় কত? আয় কত? আয় কত হচ্ছেন?
কত ভাই, কত কইছেন?
আয় কত? আয় কত হচ্ছেন? কত? আটশো।
আটশো,
কি কয় বুঝি না কিছু। আয় এক হাজার বারোশো।
বারোশো।
আয় রে হ্যাঁ রাই কইব।
বারোশো।
আয় বারোশো বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আয় চোদ্দ, আয় চোদ্দ চোদ্দ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় পনেরো, আয় পনেরো পনেরো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় ষোলো, আয় ষোলো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো সতেরো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আই শত গাঙ্গের মিয়া, আই সতেরো সতেরো, আই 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 সতেরো, আঠারো হ্যাঁ রাখছি।
হ্যাঁ রাই কইবো ভাই, আগে ডাকটা শুরু করতে দেন। ষোলোশো। গাঙ্গের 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 রেডি দর্শক।
আই ছয় আঠারো, আই আঠারোশো, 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 আই উনিশশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো এক, আই আঠারোশো দুই, আই আঠারোশো পনেরো তিন, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, উনিশশো, আই একশো কম দিবেন।
আঠারোশো দর্শক, দুই একশো কম দিবেন, উনিশশো কম।
আয় উনিশশো, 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 আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো পৌনে তিন, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টান দান বেরোলন আঠারোশো বেরোলন।
ওই তো আঠারোশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। ভরে দেন, ভরে দেন আঙ্কেল রে। ওই ভাই বলছি আজকে তোমারে কাকা, আজকে পুরা ভাইরাল তুমি।
তুমি আমার গ্রামটা বইরা পৃথিবীটা বইরা ছাড়াই দিবা ভাবছো, এটা তো উচিত হইব না।
হ্যাঁ আরো ছড়াই দিন তোমারে, আরো ছড়াই দিন তোমারে, তোমারে নাম করা হয়ে যাবে তোমার।
কোন কথা কইছেন ভালো করে কোন, এমন হস্তা দিয়ে দিবেন নি।
কোন
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, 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 আটশো, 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 পঞ্চাশ, আটশো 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 পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ টাকা দুই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, দুই, আড়াই পৌনে তিন, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ, নয়শো,
আটশো। ও তাজা রে, একবারে তাজা চিংড়ি, লুডুস দা রানলে সে হইব। হ্যাঁ মিনিকেট পৌনে তিন, ওই যে নয়শো, ওই যে ভাই নয়শো, নয়শো টাকা।
নয়শো, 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 নয়শো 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 এক দুই আড়াই নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা আড়াই, নয়শো টাকা, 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 পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এক দুই আড়াই পৌনে তিন, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা তিন।
গেল গা। গেল গা। নয়শো পঞ্চাশ টাকা। ওই মুরব্বী আগে দুই হাত হয়ে গেছে, তাহলে এক হাজার কন। নিয়ে যান। ও একই এক লাখই। আয় নেন ভাই, পাইছেন নয়শো পঞ্চাশ টাকা।
আয় নয়শো। চিতল কত? আয় চিতল কত?
চিতল রে, এটা কি ডেঙ্গার?
আয় চিতল কত? আয় কত?
এটা ডেঙ্গার চিতল ভাই, ডেঙ্গার, ডেঙ্গার না আরিয়াল বিলের ডেঙ্গার মাছ।
আয় কত? হ্যাঁ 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 জি জি জি। কত চিতল কত? তিন হাজার। আরে আল্লাহর বান্দারা, আরে ও আল্লাহর বান্দারা কত
পঞ্চাশটা দেন।
আল্লাহর বান্দারা কম
চিতল কত? তিন হাজার, তিন হাজার, দুইশো কম আছে।
তিন হাজার, তিন হাজার দুইশো কম আছে না?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এই বড় চিতল গেল বত্রিশশো, বত্রিশশো টাকা নিও। তেত্রিশশো, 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 দুইশো কম আছে।
হ্যাঁ রাসেল ভাই ভাইরাল করেন না কিন্তু।
তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
তেত্রিশশো, চৌত্রিশশো। এই মুরব্বী আগে কাকা আজকে সব নিলাম জিতবে আজকে। কাকা ঢাকা থেকে আইছে, কাকার লগে পারবেন না আজকে।
বড় বড় কইগুলো
পঁয়ত্রিশশো।
বড় বড় কই কই দেয় খালি হয়, কই কয়দিন পরে আবার আনুম আমরা।
খাই হালাইছেন, আমি হয়তো দেখে আইছি।
বেচা হয়ে গেছে ওটি আগে।
আয় পঁয়ত্রিশশো, আয় বড় চিতল গেল পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, তিন।
হ্যাঁ, কাকারে খাওয়ার লাগবো। হ্যাঁ শীতল পঁয়ত্রিশশো সই করে নিয়ে যান। কোন পাকাড়ি কাকা, কোন পাকা ডাক পঁয়ত্রিশশো কোন চিতল লাগবো না? না কই দরকার কাকার? তিন কেডা পাইলো? এই কেডা পাইলো?
পাইছে ওই বড় ভাই পাইছে।
বড় ভাই পাইছে। কাজল্লি কাজল্লি এক হাজার।
এক হাজার, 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 এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, সিদাম।
বড় ব্যাপারী আগে, ওই বড় ব্যাপারী আগে, বড় ব্যাপারী, রামু ভাইয়ের কাছে। বড় ব্যাপারী আগে, বড় ব্যাপারী। এক হাজার এক, দুই, এক হাজার পৌনে তিন, তিন গেছে গা। এই যে মেনে এলো দর্শক।
এবার কর।
কোন এবার কোন আয় বেড়ে গেল।
এই আল্লাহর বান্দা নবের মধ্যে কাজান কি আইছে?
কোন
ছাড়ে না, ডাইনা আমার দা বাঙ্গাইবেন, তাইলে হালাই দিম মাইছে।
কি মেনি দেখেন দর্শক, বড় সাইজের মেনি।
আচ্ছা
ডাক দেন স্যার আপনি।
আসাম ডাক দে দেখেন, চারশো,
হ্যাঁ দেন। চারশো, আটশো।
আটশো, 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 আটশো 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 এক আটশো দুই আটশো পঞ্চাশ আটশো টাকা আটশো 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 এক আটশো দুই।
হ্যাঁ এবার ঠিক আছে। আগে তো শুরু করতে হবো কি, নাহলে কি নিলাম জম্বনি। ওকে করেন। মেনি রাখেন কে বেড়া গো,
হ্যাঁ দাদা দেখো ওরকমই। হ্যাঁ আটশো আটশো এক আটশো দুই
তিন আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
করা
ধরা হলো দর্শক।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো দুই হাজার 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 এক দুই হাজার দুই দুই হাজার একুশশো।
ব্যাপারী দরকার এটা? অর্ডার নাই? দুই হাজার একুশশো। ওজন কিরকম আছে ভাই এটার?
বাইশশো বাইশশো
ওজন আছে কিরকম?
দুই দুই আড়াই কেজি।
দুই আড়াই কেজি হবে। হ্যাঁ।
আয় বাইশশো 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 তেইশশো তেইশশো
দুই কেজির কাছাকাছি হবে।
তেইশশো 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 তেইশশো
চব্বিশশো কাকা, চব্বিশশো। হ্যাঁ কাকা চব্বিশশো।
চব্বিশশো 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 পঁচিশশো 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 এক পঁচিশশো দুই পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশশো
ছাব্বিশশো। হ্যাঁ, খেলা হবে। সাজান ভাই, কও, একটা ডাক দাও। সাজা খা? হ্যাঁ, সাজা খা, সাতাশশো।
সাতাশশো
সাজা খা, সাতাশশো।
সাতাশশো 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 এক সাতাশশো দুই সাতাশশো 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 তিন
ওই টান দাও, ওই সাজা খা পাইছো ধরো। সাজা খা সাতাশশো টাকা নিয়ে গেল। বাকি নাও আজকে টাকা লাগবে।
চারশো বিশ আর চারশো বিশ টাকা চারশো বিশ টাকা চারশো বিশ আর চারশো বিশ টাকা চারশো বিশ আর চারশো তিরিশ
এই বল কত বিক্রি হয়েছে? মুরব্বি বল কত দা নিলেন?
আর চারশো তিরিশ চারশো তিরিশ চারশো তিরিশ টাকা
হ্যাঁ
মনে নাই কে বলেছি।
আয় দুইশো টাকা দুইশো টাকা
জাকি দেন, জাকি দেন।
আয় দুইশো টাকা দুইশো টাকা দুইশো আয় দুইশো টাকা দুইশো টাকা দুইশো।
আয় দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, আয় দুইশো টাকা, দুইশো,
দুইশো টাকা দর্শক।
আয় দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, আয় দুইশো টাকা, হ্যাঁ পাকা আড়াইশো, আয় পাকা আড়াইশো টাকা, আড়াইশো, আয় দুইশো পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ, আয় পাকা দুইশো পঞ্চাশ, পাকা দুইশো
পাকা আড়াইশো, পাকা আড়াইশো।
একটা দুইটা দেখতে আবার
পঞ্চাশ, আয় পাকা দুইশো
তেইশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, এই যে দেখেন, এই দেখেন, আয় তিন হাজার দেখছেন, আয় তিন হাজার, তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, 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 আমি তো ধরি নাই, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, তিন কেজির কাছে যাব, প্রায় তিন কেজির উপরে হইব।
বল দিয়ে আনছে, বড় বল। হ্যাঁ মোল্লা দিয়ে হুকাই গেছে গা, কারণটা কি? এই ভাই আবার ইউটিউবার নি ভাই দেবার আমাকে ভিডিও করতে দরকার তোমার কাকা, এটা দরকার না? সাদাটা দরকার, সাদাটা দরকার। কয় কেজি হবে? ওজন কয়ে দিতে হইব ভাই, কয় কেজি হইব? ভাই একটু কয়ে দেন ভাই, তিন কেজি কাঁচা যাবো।
আয় বত্রিশশো, বত্রিশশো, আয় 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 তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো রেখা, আয় তেত্রিশশো, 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 আয় চৌত্রিশশো, আয় তেত্রিশশো এক, আয় তেত্রিশশো দুই, আয় তেত্রিশশো পৌনে তিন, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো তোর না, আয় তেত্রিশশো, তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো,
ওজনটা কয়ে দিলে দর্শকরা কি বুঝতে পারবো, তাহলে এখানে আসবে, ঠিক আছে? ওজন কয়ে দিবেন। তেত্রিশ তেত্রিশ লও, তেত্রিশ। এটা হচ্ছে দর্শক আরিয়াল বিলের মাছ, এটা হচ্ছে কালা কালা বল, ডেঙ্গার মাছ। হ্যাঁ কালা বল নিও না, কি কয়? কালা বল স্বাদ আছে কাকা, ডেঙ্গার। হ্যাঁ হ্যাঁ দুই যান নিয়ে যান, যান নিয়ে যান। এত এটা দাগ উঠে গেছে না, এটা হাসিল হয়ে গেছে না?
আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় পাকা তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় চারশো টাকা, আয় ষাট টাকা, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট টাকা, আয় আশি টাকা, আয় তিনশো আশি টাকা, আয় তিনশো আশি টাকা, আয় চারশো টাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো টাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো এক, আয় চারশো দুই, আয় চারশো টাকা দেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। ওটা রে বড় বড় ময়লা হয়ে গেছে। চাল এই যে টাকি, আব্দুল টাকি।
ঠিক আছে, আপনার কাছে কই দিলাম, বুঝেন নাই, আবার পরেই করেন না।
হ্যাঁ আব্দুল টাকি।
আয় কত কইছেন? আয় কত? আয় কত? ওড়িয়া লাগবে
ও দোস্ত
জাগর তোরা ওটা আমার ঘর, আমার ওখানে আমার ইয়ে আছে। আয় কত কইছেন? দুশো টাকা। আয় পাকা একশো টাকা, একশো টাকি, আয় টাকি একশো, আয় একশো একশো, আয় একশো একশো, আয় একশো একশো তিরিশ, আয় একশো তিরিশ, আয় একশো তিরিশ, আয় একশো, আয় দুশো দুশো, আয় দুশো দুশো, আয় পাকায় দুশো, আয় পাকা দুশো, আয় দুশো পাকা, আয় পাকা দুশো, আয় দুশো ধরেন যা।
একশো পাকা। এই টাকি একশো, আব্দুল টাকি। কি আনছেন কাকা? বাইম মাছ, বড় বড় বাইম। আজকে মিনি পান নাই, আজকে মিনি পাই নাই কাকা, কটা বাইম মাছ নিয়ে আইছে।
হ্যাঁ, অরিজিনাল গাঙ্গের গেল।
চোদ্দশো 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 এক দুই আড়াই চোদ্দশো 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 চোদ্দশো
আম নেই,
কম কত?
চোদ্দশো চোদ্দশো একশো একশো কম।
একশো কম আছে।
দুই হাজার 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 দুই হ্যাঁ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ এক দুই আড়াই তিন দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই আড়াই তিন দুই হাজার পঞ্চাশ টাকা তিন।
কাকারে ভাইরাল করে লই আমি। পাঁচটা শোল মাছ দুই হাজার চারশো করে পিস পড়ছে, চারশো টাকা পিস পড়ছে দর্শক। হ্যাঁ লাগবো নি কাকা? লাগবো? পনে তিন? না, রাখা রাখি নাই, রাখা রাখি নাই কাকা। তিন টান দেন, টান দেন, মুরব্বী পাইলো, টান দেন। ওই যে কই আইছে মুরব্বী, আপনি বড় বড় কই আইছে
দিব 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 আপনি এটাই নিয়ে পারবেন না তো, নিয়ে পারবেন না, ফাল পেয়ে যাবো তো বাবা।
মুরব্বীর কই লাগবো কাকা? মুরব্বী ঢাকা থেকে আইছে কিন্তু।
ওই দেখছেন দেখছেন গোষ্ঠী হইতে চলে হেলাইল।
চারশো চারশো টাকা, আই চারশো চারশো আই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ ধরবে না, চারশো বিশ টাকা।
এগুলা কি খোরাকি না কি?
চাই আর কোনো মাছ পেল না।
পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার টাকা।
দেখি কি গেল কাকা? উঠাইবো না, না, দুটা রাখো।
শুনেন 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 শুনেন, আপনি একটু শুনেন, আগে শুনেন, আগে শুনবেন।
শুনেন, এটা পানির মাছ।
না না বড় রাখি নাই তো, আপনি দেখে নিন।
হ্যাঁ দুটা রাখছে। কত বিক্রি হয়েছে কাকা?
দুই হাজার পাকা।
দুই হাজার টাকা। পাকা না, কম নাই।
হ্যাঁ
বড় কিছু আছে দর্শক দেখেন। ও কাকা, মাছ মাছ কেমন কিনলেন আজকে কাকা? অনেক মাছ কিনছেন।
হ্যাঁ দুই হাজার টাকা নাও।
এখন কি চলে যাবেন? আবার কবে আসবেন? ভাইরাল ব্যাপারী আজকে কি কি মাছ কিনছেন?
নান্দল পুঁটি বাইলার করে বোয়াল আছে।
ও সব মিশালি মাছ কিনছেন না? এ কোন বাজারে যান আপনি? আপনি কোন বাজারে যান? নারিশা বাজারে। এই বাজারের উপরে বসবেন না? দেখেন দর্শক, এই তারা কিন্তু মাছগুলা কিনে, কেনার পর আবার বাজারে বিক্রি করে, আর এখান থেকেও বিক্রি হয়। এই যে পাবদা আছে, এটার ভিতরে কি আছে? হ্যাঁ শিং দিয়ে চার পাঁচটা। দাদা ভাই আজকে কি কি মাছ কিনছেন?
আজকে কাড়ার নলা মাছ কিনছি, একটা আরে মাছ কিনছি, আর ছোট নলা কিনছি, বাল্লার করে আছে নদীর মাছ সব আমার এখানে সব নদীর মাছ।
হ্যাঁ হুম হুম, সব নদীর মাছ। মানে কাটাটা যে কইলেন, এই কাটাটা মানে কি এটা মূলত?
কাড়ার হলো গাছের থাল ফাল, নদীতে দিয়ে নদীতে ফালা,
হ্যাঁ হ্যাঁ, ঠালপাল মানে নদীতে দেয়। হ্যাঁ হ্যাঁ, পরে
পরে হেন থেকে আবার জালটা গিরা তারপর মাছ ধরে জানলে।
হ্যাঁ তারপর মাছ ধরে, তারপর এই যে এইগুলা কাঠার মাছ না? হ্যাঁ, স্বাদ কিরকম এগুলা ভাই?
এটা স্বাদ হলো
স্বাদ মানে নদীর মতোই।
নদীর মাছ, নদীর মতনই স্বাদ পাইবেন।
ও নদীর মতো নেই দর্শক।
আয় চারশো পঞ্চাশ।
দর্শক দেখেন, একটু আগেও কিন্তু বাজার জমজমাট ছিল, তো এখন কিন্তু একদমই লোকজন নাই। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।